আমি বললাম যে কিন্তু তোমরা ভিডিও করবে, তাহলে আমার চুলগুলো কাটলে কেন? চুলগুলো কাটা থাকলে এরকম করে বললে সবাই তো বুঝবে যে আমাকে কেউ জোর করে বলাচ্ছে।
আমার মেয়ে ব্যারিস্টার তুরিন আফরোজ আজ 2 বছর 3 মাস 19 দিন আমি আমার বাসার বাইরে। আমার স্বামী মারা যাওয়ার 58 দিনের মাথায় আমার মেয়ে তুরিন আফরোজ আমাকে বাসা থেকে বের করে দেয়। আমার দোষ তার কিছু অনৈতিক আচরণের প্রতিবাদ করা। ডিজিএফআই, আর্মি, পুলিশ, র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ভয় দেখাতো ও মুহূর্তে ওদের ফোন করতো আর বলতো ওরা সবাই ওর বন্ধু। কোনো কিছু বললেই 57 ধারায় গ্রেপ্তার করার ভয় দেখাতো। আমি তো বাবা সব ধারা বুঝি না। আরও বলতো পৃথিবীর যেখানেই থাকো সেখান থেকেই ধরে নিয়ে আসবো। গানম্যান দিয়ে ভয় দেখাতো। গ্রামের বাড়িতে যেতে পারি না, সে দায়িত্ব নিয়ে নীলফামারী গিয়ে জমি জমা বাড়ি নিজের কুক্ষিগত করে।
কোর্টের অর্ডার আছে এখানটাতে, সুতরাং এর বেশি আমি আর কিছুই বলতে।
আমি বললাম যে কিন্তু তোমরা ভিডিও করবে, তাহলে আমার চুলগুলো কাটলে কেন? চুলগুলো কাটা থাকলে এরকম করে বললে সবাই তো বুঝবে যে আমাকে কেউ জোর করে বলাচ্ছে। বলে যে তাহলে বোরখা পর, হিজাব পর। পরে আমি দেখো এটাও কেউ বিশ্বাস করবে না, হিজাবের মধ্যেও কেউ বিশ্বাস করবে না যে আমি তুরিন আফরোজ বলতেছি এইভাবে একটা কথা হলো না সাডেন, এটা বিশ্বাসযোগ্য হবে না। আমি আসলে সময় কিল করছিলাম, কারণ ওরা যা বলেছে তার সাথে সাথে ছিলাম, কারণ আমার 16 বছরের মেয়ে আমার সাথেই ছিল, ওকে যদি রেপ করে ফেলতো, ওর উপর গায়ে যদি হাত দিত, আমি কি করতাম? আমি তো মা হিসেবে দিতে পারতাম না। তারপরে কালকে যখন ওই যে ডাকাতির ইস্যুটা যখন অ্যানাউন্সমেন্ট হলো টলো, এবং আমরা কারোর সাথে যোগাযোগ করছিলাম না, ওরা কিছুক্ষণ পর পর এসে ফোন চেক করছিল, নিয়ে যাচ্ছিল চেক করতে, দেখি আপা। সো আমি তো কারোর সাথে এবং আমার ইয়েকে, আমার যে ম্যানেজার তাকে আমি বলেছি কাউকে জানেও না। হ্যাঁ, এখন এটা এই সমস্যাটার কথা, কারণ এটা যদি জানানো জানি হয় তাহলে ওরা আমাকে মেরেই ফেলবে হয়তো। আর ওরা এসে প্রথমে ঢুকেই বলেছে যে আমরা একটু এসছি, একটু দেখবো, চলেন উপরে যান বলে আমার কেয়ারটেকারকে নিয়ে, তারপরে কেয়ারটেকার ম্যানেজারকে নিয়ে এসে প্রথমে বললো যে সিসি ক্যামেরাটা ইয়ে করতে, আর এইটা হার্ড ডিস্কটা নিয়ে যাবো, এটা লাগবে না আপনাদের, কি দরকার আছে এটা। তো কিছু বাধা দেয়নি, যেহেতু আমি বলেছি যে এখন দেশের পরিস্থিতি ভালো না, কাউ কারোর সাথে ঝগড়াঝাটি করবে না, যা বলবে শুনবে। তারপরে ওরা দুজন আমার রুমে চলে আসে এবং আমার বিছানার পাশে, বিছানার সাথেই একটা সোফা, সোফার সামনে টেবিল, ওটার মধ্যে আমার ওষুধ থাকে আর হচ্ছে কেচি থাকে, যেহেতু ওই যে ওষুধ কাটি আমার ইয়েতে। তো তখন ওই বলে হিজাব করিস না কেন বলে, তারপরে ওইটা বলে এত বয়স হয়েছে এটা, আর বলছে দেশ ছাড়লি না কেন, সবাই তো তোর ভাগছে, তোর মা ভাগছে, তোর এই ভাগছে ওই ভাগছে, হ্যাঁ তুই গেলি না কেন? আমি দেশ ছাড়বো না, আমি থাকবো। তখন বললো তাহলে থাকবি যদি, তাহলে তোর একটু পাটাকে একটু ইয়ে করে দেই যে তোরা যাতে না দৌড়াইতে হয়, একটু থাকতে হয়। তো আমি বললাম আচ্ছা। আমি তো ডায়াবেটিসের রোগী, তা আমার হচ্ছে পেন্সিল দিয়ে দিয়ে চাপ দিচ্ছিল শরীরের মধ্যে। আমি সব সহ্য করে গেছি, একটা কথা বলি নাই, কারণ আমার মেয়েটার জন্য। তারপর ঢাকাতে কালকে ইয়ে পরে তারপরে এইখানে থেকে সবাই যখন রাস্তায় নেমে টেমে আসছে, এরপর থেকে ওই গ্রুপটাকে আর দেখি না, এবং আজকে এখনো পর্যন্ত দেখতেছি না। আসলে বলা আসলে খুব মুশকিল, এটা আমি যদি বলি যে এটা কে হইতে পারে, ও মধ্যেখানে আবার একটা আমার ম্যানেজারের কাছে আবার একটা মেসেজও আসছে যে ম্যাডামের সাথে দেখা করব, আসতেছি। তো বললো, তো তখন লিখলো যে আচ্ছা ঠিক আছে আমি নিচে নামবো, তো বাসার সামনে নিচে নামবো কিনা জানতে চাইলো। তারপরে ও আবার ফোন দিল, উত্তর পাচ্ছে না দেখে ও ফোন দিল। তখন সে যে ধরলো সে বললো আমি উত্তর খান না দক্ষিণ খান, সরি, কোন একটা পুলিশ স্টেশনে মানে ওইটার দায়িত্বে ট্রান্সমিশনের সামনে এখানটাতে আছি, এখান থেকে আমি আসতেছি। তারপরে আমরা কিন্তু 3-4 ঘন্টা ওয়েট করছি, আর 3-4 ঘন্টার মধ্যে ওই লোক আসেনি আর কি, ওই যে ছেলেটা আসার কথা, কিন্তু এর ভিতরে পাহারা চলছিল। পাহারা মানে হচ্ছে ওরা একতলাতেই আর কি, মানে সব বাসার সামনে ওরা ঘোরাঘুরি করছে। তো আমি তো বের হবই না, আমার মেয়েও বের হবে না, আমরা জাস্ট লাইক চুপচাপ আছি যে দেখি কি করি, এই আর কি। ওরা কোনো মামলা তুলে নেয়, কিন্তু ওরা আমাকে যেটা বলতে বলছে সেটা আমি বলতে পারি। ওরা আমাকে বলতে বলছে যে ট্রাইব্যুনালে যা হয়েছে এটা একটা মানে এটা সঠিক বিচার হয়নি, এটা ভুল বিচার হয়েছে, এই বিচারের অনেক ফাঁক ফোকর আছে, এবং আমি যেটা করেছি আমি ভুল করেছি, জাতির কাছে ক্ষমা চাই তার জন্য।
হুম।
সো কোনো এক্স্যাক্টলি কোনো মামলার নাম বলে নাই যে উমুকের মামলা, মানে টোটাল আইসিটি নিয়ে তারা একটা স্টেটমেন্ট আমার কাছে চাইছে। তো আমি সেটাকে যেহেতু লিঙ্গার করে নিয়ে যাচ্ছিলাম যেভাবেই হোক, যে ঠিক আছে, আমি তাদের সাথে কথা বলি, কথা বলি। হ্যাঁ, আমি ওগুলোই বলছিলাম। তারপরে আমি এক দুইবার মানে সো আইসিটি, তোমার প্রশ্নের উত্তরটা হচ্ছে যে কোনো পার্টিকুলার একটা নিয়ে কথা না, বেসিক্যালি আইসিটি। আর হচ্ছে যে ওরা আমাকে বলেও নাই যে মানে এই সমস্ত সরকারের অন্য কোনো ইস্যু নিয়ে আমার সাথে কথা আমাকে বলে নাই ইনফ্যাক্ট।